এবার দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরে হয়ে গেল এক দুর্ঘটনা ঘটনায় আহত দুই এক মহিলা ও কিশোরী আহত হয়েছেন এই ঘটনায় ঘটনাটি ঘটেছে বারুইপুরের মিলন মেলায় জানা যাচ্ছে বুধবার রাতে এই দুর্ঘটনাটি ঘটে সাথে সাথেই তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে কিভাবে দুর্ঘটনাটি ঘটলো তা ইতিমধ্যেই খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা প্রতিদিনই এই মেলায় ভিড় জমাচ্ছেন অসংখ্য মানুষ রীতিমতো এন্ট্রি ফি দিয়ে এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষ বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী ও প্রতিবেশী কিশোরী আজমিরা তারা পরিবারের অন্যান্যদের সাথে এসেছিলেন মিলন মেলায় পরিবারের অন্যান্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলনায় মেলা কর্তৃপক্ষের দাবি নাগরদোলা চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন আর তার জেরেই সামনে থাকা রড কোনোভাবে খুলে যায় ও উপর থেকে নিচে নামার সময় এই দুর্ঘটনাটি ঘটে ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে যদিও তা অস্বীকার করেছেন তারা দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ইতিমধ্যে এসে পৌঁছেছিল বারুইপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছেন তারা কি হয়েছিল বিষয়টা কিভাবে অসুস্থ মানে আহত হলো এরা কজন উঠেছিল রাইটে রাইটে দুজন ছিল তারপর জানতে পারলে কি হবে তুমি আমি তো ফোনে খবর পেয়েছি আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে কি অবস্থায় গিয়ে দেখলে গিয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা চলে গেছে নাক এখানে ফেটে গেছে কয়জন আহত হয়েছে একটা বাচ্চা একটা মহিলা এরা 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 সম্পর্কে কী হয় আমার ওয়াইফ আর একটা আমার পাশের বাড়ি মেয়ে নাম একজনের নাম লক্ষ্মী রয় আর ওর নাম আজমিরয় বাচ্চাটার নাম কোলা থেকে এসেছিলেন আরেকপুরে আর একবার যে ওইটা খুলে চলে গেছে ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটার ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে ম্যানেজারের স্টাফে করবো হুম ওই খুলে মাথায় চোট হয়ে গেছে বাচ্চাটা পড়ে গেছে পড়ে নাক খুব ফেটে গেছে আর বাচ্চাটার হয়ে গেছে ল্যাটেস্ট মানে কি টাইপের রাইড ছিল এটা ওটাই একটু আপনার গ্রাউন্ডের মতো ঘোরার রাইড কাগড়তলা স্টেট ও সব বলবেন এই যে মেলাতে এরকম একটা আইটেম চটতে গিয়ে দুর্ঘটনা ঘটলো এতো প্রোডাকশান নেই এই সব মেলাগুলো খুব আমাদের রাজ্য সরকার খুব দেখা দরকার এক নম্বর আর দ্বিতীয় নম্বর হলো আপনার এগুলি সব মেলাতে আপনার কোনো গাইড নেই এইসব আরও যে বাচ্চাদের খুব মুখ্য সাথে দেখা দরকার আপনার নামটা আব্দুল খানি উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয় উনি বসেছেন মোবাইল নিয়ে মোবাইল নিয়ে উনি অলরেডি কেননা এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি আমাদের অপরেটরা বলছে কি আপনার বাবা সাধারণ বসুন তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন ওই সময়টা যে কারণ ভাগে উনি গ্রাহকের করে উনি পড়ে যান আমাদের মাল কোনো ভাঙিনি চুরি নি নেই আমাদের মাল সব রোকে আছে সামনেই মাল করে দাঁড়িয়ে আছে ঠিক আছে আপনার নাম আমার নাম প্রভু সিং সিকিউরিটি ইনচার্জ মিলন মেলা ঠিক আছে